নমস্কার মাননীয় ব্যক্তিবর্গ, অসাধারণ অসাধারণ কার্যকলাপ। শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের ভাবধারা, ভাবক্রিয়া দেখে আশ্চর্য হই, মাঝে মাঝে ব্যথিত হই, দুঃখিত হই। কোথায় পালাবো, কোথায় আশ্রয় নেব, রাস্তা খুঁজে পাই না। তামাশা দেখে আমাশা হয় মাঝে মাঝে। কোনটা কোনটা সাহিত্য মঞ্চ, কোনটা সংস্কৃত মঞ্চ, আর কোনটা নাট্যমঞ্চ, কোনটা রাজনৈতিক মঞ্চ বুঝে উঠতে পারি না, বুঝে উঠতে পারি না। সমাজের সর্বত্র যেন রাজনৈতিক ব্যক্তিত্বরা গ্রাস করে ফেলেছে। তাহলে কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারা আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বৈজ্ঞানিক, চিন্তাবিদ, এদের কি সমাজের কোনো ভূমিকা নেই? নাকি শুধু অস্তিত্বটুকুই যথেষ্ট? যেমন বাড়িতে কোনো বাড়ির কোনো গুণীজন মারা গেলে সমাধিস্থলে তার শুধু স্থান। বর্তমান সময়ে বর্তমান সময়ে যারা সমাজের মূল বিষয়বস্তুগুলো অপ্রিয় হলেও তুলে ধরেন, যারা অরুচি বিষয়বস্তুগুলো লেখেন, বলেন, সমাজ সংস্কারের দাবি তোলেন, তারা কি সত্যি সত্যি সম্মানের পাথেয় না অসম্মানের পাথেয়? আমি প্রশ্ন রাখছি সমাজের কাছে, কোনটা রাজনৈতিক মঞ্চ, কোনটা সাহিত্য মঞ্চ, কোনটা সংস্কৃতি মঞ্চ, কোনটা বিচিত্র অনুষ্ঠান, কোনটা সাংস্কৃতিক অনুষ্ঠান? আজ যেন নতুন করে ভাবার সময় এসেছে। তাই বলছি মাননীয় আয়োজক মণ্ডলী, যারা এইসব ধরনের অনুষ্ঠান টনুষ্ঠানের খুব সেন্সিটিভ বিষয় মনে রাখবেন, এই সেন্সিটিভ কথাটা আপনাদেরকে কেউ বলেছে কিনা আমি জানি না, তবে this is the sensitive matter. Sensitive বলতে স্পর্শকাতর। এগুলো এগুলো আপনারা টাকা পয়সা দিয়ে প্রভাব খাটিয়ে গায়ের জোরে দখল করতে পারবেন না। এগুলো কিন্তু সকলের জন্য নয়, আবার সবার জন্য। যারা এগুলো বোঝে না তাদেরকেও বোঝানোর জন্য, আর যারা বোঝার চেষ্টা করেন না বা অতিরিক্ত বুঝে ফেলেন, তাদেরকেও নিয়ন্ত্রণে আনার বিষয়। তাই সমাজের ঋষি মনীষী, কবি, সাহিত্যিক, চিন্তাবিদ, বুদ্ধিজীবী, এনাদের কখনো কোনো স্মৃতিচারণ বা এইসব সংক্রান্ত অনুষ্ঠান যখনই আপনারা কোনো জায়গায় করবেন বা কিছু করবেন, তখন সর্বাগ্রে সর্বাগ্রে সমাজের চিরন্তন এবং সার্বজনীন সার্বজনীনভাবে যারা সমাজের উন্নতির পক্ষে, সমাজ গড়ার পক্ষে আওয়াজ তুলে যান, কথা বলে যান, নিরলসভাবে নিঃস্বার্থভাবে কাজ করে যান, তাদের দিকটা খেয়াল রাখবেন। অত্যন্ত বেদনার বিষয়, কবি সুব্রত মিত্রের মতো মানুষকে অবজ্ঞা করা হচ্ছে আজকাল। আমি ভাবি যে আমার আমাকে একটা শ্রেণীর মানুষেরা এত সম্মান করেন, এত ভালোবাসেন, আর একটা শ্রেণীর মানুষেরা এতটাই আমাকে খুব ব্যথা দেয়, খুব ব্যথা দেয়। মনে রাখবেন, কবি সুব্রত মিত্রেরও একটা হৃদয় আছে, কবি সুব্রত মিত্র একটা মানুষ। কবি সুব্রত মিত্র যখন কোনো প্রতিবাদ করে, যখন নিজের স্বার্থ ত্যাগ করে সমাজের জন্য আওয়াজ তোলে, তার ভিতরের নিঃস্বার্থ সংবেদনশীল মনোভাব দিয়ে সে কথা বলে। আজকে আপনারা কবি সুব্রত মিত্রকে অ্যালাউ করলেন না, আমাকে ডাকলেন না মঞ্চে, আমাকে পাত্তাই দিলেন না, তাতে কি যায় আসে? আমাকে সম্মান করার লোক আছে, বা এখন না থাকুক, আমার মৃত্যুর পরে আমাকে কেউ না কেউ সম্মান করলেই আমার আত্মা শান্তি পাবে। যাই হোক, আপনারা মৃত্যুর পরে কে কত প্রণাম টনাম পাবেন জানি না, আমাকে অন্তত মৃত্যুর পরে একটু স্মরণ করেন যেন। যাই হোক, খুব ভালো থাকবেন। বিস্তারিত আর খুলে বললাম না। মনে একরাশ দুঃখ নিয়ে, ব্যথা নিয়ে, অনেক আক্ষেপ নিয়ে কথাগুলি বলে গেলাম। আজ আমার জীবনের এক ঐতিহাসিক দিন, তাই ঐতিহাসিক দিনে ঐতিহাসিক একটি ঘটনার সাক্ষী থাকলাম, দেখলাম সবকিছু, অনুভব করলাম। আরেকটা কথা বলে যাই, আপনারা যারা যারা আমাকে রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে কবি সুব্রত মিত্র অমুক রাজনৈতিক দলের, কবি সুব্রত মিত্র অমুক এর, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে সমাজে ঘুণ ধরে গেলে, সমাজ পচতে থাকলে যখন যেটা প্রয়োজন হয় একজন কবি হিসেবে আমি সেটা প্রকাশ করি, বলি, লিখি। সেটা সমাজ, সমাজের পক্ষে এটা প্রয়োজন বলে, তাই বলতে হয় বলে বলি।
এটা আমি মনে করি রাজনৈতিক ব্যক্তি যারা ক্ষমতায় থাকেন তাদের পক্ষেও মঙ্গলকর, কারণ তারা এটাকে হজম করতে পারেন না, নিতে পারেন না বলে হয়তো তারা বিরোধী দলের লোক বলে আমাদের আমার মতো মানুষকে ভেবে নেন। কিন্তু আপনারা আলটিমেটলি ভেবে দেখবেন, এই আমাদের মতো মানুষের বক্তব্য দিয়েও কিন্তু আপনাদেরকে ভাবালে সমাজের উন্নতি ঘটবে। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। বুক ভরা ব্যথা নিয়ে কথাগুলো বলতে আসলাম, পরবর্তীতে জানাবো যদি কোনোদিন সময় সুযোগ হয়। ভালো থাকবেন সকলে, খুব ভালো থাকবেন। গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে ছিলাম কবি সুব্রত মিত্র। আজ আটই জুন দু হাজার পঁচিশ সাল সন্ধ্যা থেকে অনুষ্ঠান উপভোগ করলাম, দেখলাম সমস্ত কিছু। ভালো থাকবেন সকলে, খুব ভালো থাকবেন। হ্যাঁ, আমাকে পাত্তা না দিলে অসুবিধা নেই, আমার ভাবনাটাকে একটু পাত্তা দিলেই হবে। আমি লাইমলাইটে আসতে চাই না বস। ওকে ওকে, thank you. সকলে খুব খুব ভালো থাকবেন।